দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বা গরুর এমন কিছু বিষয় নিয়ে যা জানা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি দেখছেন তাদেরকে আগে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে আপনারা কমেন্টস করবেন এবং ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন তাহলে তেমন কিছুই বুঝতে পারবেন না। কথা বলবো আজ ইনসেপ্টা কোম্পানির গেইন ফাস্ট ইনজেক্টেবল সলিউশন নিয়ে। গেইন ফাস্ট ইনজেকশন ইনজেক্টেবল সলিউশনটি খামারিদের যে সমস্ত বিষয় বা গরু যে সমস্ত বিষয়ে কাজ করবে সেটি হলো একটা গরুর দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, গরুর স্বাস্থ্য মোটা তাজাকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, গরুর অপারেশন পূর্বে এবং পরে, গরুর খিঁচুনি অথবা গ্যাস, গরুর খাবার হজম না হওয়া, পাতলা পায়খানা, ডায়রিয়া ইত্যাদি ক্ষেত্রে এই গেইন ফাস্ট ইনজেকশন টেবল সলিউশনটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তো বন্ধুরা, এই gain fast gain fast injectable সলিউশনে আছে আঠারোটি অ্যামাইনো অ্যাসিড ভিটামিন, যা গরুর মোটা তাজাকরণ করতে সাহায্য করে এবং ইলেকট্রোলাইট এর ঘাটতি পূরণ করে। এটি এই আপনার এই গেইন ফাস্ট ইনজেক্টেবল সলিউশনটি জীবাণুমুক্ত ও পাইরোজেন মুক্ত, একদম ওয়াটার সলিউশন। এখানে এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল ভাবে এই ওষুধটি রয়েছে, যা গরুর উল্লেখিত ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে গরুগুলো হাড্ডি সার খাবার খায় স্বাস্থ্য ভালো হয় না এবং খাবার খায় হজম হয় না, সেই সমস্ত গরুর ক্ষেত্রে গেইন ফাস্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গরু খুব দ্রুত তাজা মোটা হয়। যে সমস্ত গরু দুধ বৃদ্ধি পাচ্ছে না সেই সমস্ত গরুর দুধ বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে এই গেইন ফাস্ট ইনজেক্টেবল সলিউশনটি আপনি একটানা পাঁচ দিন পর পর এক মাস ব্যবহার করে দেখেন, গরুর অবশ্যই দুধ বৃদ্ধি পাবে। এবং যে গরুটি মোটা তাজা হচ্ছে না সেই সমস্ত গরুর আপনি এক পাঁচ থেকে সাত দিন পর পর ইনজেকশনটি ব্যবহার করেন, এবং এর অবশ্যই গরুর ওজন অনুপাতে আপনি কত সিসি ব্যবহার করবেন সেটা গরুর দৈহিক ওজনের উপরে নির্ভর করবে। গরুর দুধ বৃদ্ধি পাচ্ছে না সেই ক্ষেত্রেও আপনি গরুর দৈহিক ওজনের উপরে নির্ভর করবে। একটা বাছুর খুব দুর্বল, খাবার কম খায় এবং খাবার খাইলে পায়খানা ঠিকঠাক ভালো হয় না এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে না, সেই সমস্ত গরুর ক্ষেত্রে বা বাছুরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সেমভাবে ছাগল অথবা মহিষের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ইনজেক্টেবল সলিউশন গেইন ফাস্ট অবশ্যই খুব ভালো কাজ করবে। আপনারা যারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখেন, আপনাদের যদি এই বিষয়ে আরও বেশি জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।